নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে সকাল সকাল চলে আসলাম। সকাল সকাল মানে 7:30 বাজছে। তোমাদেরকে টাইম দিয়েছিলাম যা, তার থেকে হয়তো 5-10 মিনিট একটু দেরি হয়ে গেল লাইভে আসতে। কেন সন্ধে টন্ধে জ্বাললাম, জেলে একটু চাটা খেলাম, খেয়ে চলে আসলাম। তো দেখো বন্ধুরা, ভাতও বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে তোমাদের কাছে একটু গল্প করতে আসলাম। তা তোমাদেরকে বলছিলাম সন্ধ্যে 7:30টায় আসবো, ওই জন্য চলে আসলাম। তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, একটু কথা বলি। তাড়াতাড়ি জয়েন্ট হও বন্ধুরা। সকালে তোমাদের কাছে লাইভে আসবো বলেছিলাম, কিন্তু আসতে পারিনি। সকালে খুব কাজের চাপ ছিল, সেই জন্য আসতে পারিনি। তা এখন চলে আসলাম তোমাদের কাছে। তোমরা ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। দেরি হয়ে গেল বলে ভাতটা বসিয়ে দিয়ে তোমাদের কাছে কথা বলতে আসলাম। তোমরা ঝটপট জয়েন্ট হও। এখনো কেউ আসেনি, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। তাড়াতাড়ি জয়েন্ট হও। এসে বসে আছি তোমাদের সঙ্গে গল্প করবো বলে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এখনো কেউ জয়েন্ট হয়নি, তাড়াতাড়ি জয়েন্ট হও বন্ধুরা। 3 মিনিট হয়ে গেল তোমাদের কাছে আসলাম, তোমরা এখনো কেউ জয়েন্ট হওনি, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, একটু গল্প করি।
জয়েন্ট হও বন্ধুরা, জয়েন্ট হও। কখন থেকে বসে আছি এসে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কেউ এখনো জয়েন্ট হওনি। 4 মিনিট হয়ে গেল, তোমরা এখনো কেউ জয়েন্ট হওনি, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। চুপচাপ একা একা বসে থাকতে ভালো লাগে? তোমরা জয়েন্ট হও, তোমাদের সঙ্গে গল্প করবো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। এখনো কেউ জয়েন্ট হওনি, জয়েন্ট হয়ে যাও। কালকে আসা মাত্র সবাই জয়েন্ট হয়ে গিয়েছিলে, 70 জন কালকে আমার ভিডিও দেখেছো, লাইভে ছিলে আমার সঙ্গে। তা আজকে তো এখনো পর্যন্ত কেউ জয়েন্টই হওনি, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। একজনা জয়েন্ট হয়েছে, জয়েন্ট হও তোমরা বন্ধুরা। কখন থেকে এসে বক বক করছি, তোমরা জয়েন্ট হও। জয়েন্ট না হলে তো ভালো লাগবে না, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। 6 মিনিট হয়ে গেল, এখনো কেউ জয়েন্ট হওনি, একটু তাড়াতাড়ি সব জয়েন্ট হও। বন্ধুরা তাড়াতাড়ি জয়েন্ট হও, কখন থেকে বসে আছি।
কালকে অনেকজনা জয়েন্ট হয়েছিল, আজকে এখনো পর্যন্ত কেউ জয়েন্ট হওনি। একজনা আছে, এক বন্ধু আছে আমার, আর কেউ জয়েন্ট হওনি এখনো। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। জয়েন না হলে তোমাদের সঙ্গে কি বকবক করবো বলো, একা একা তো বকবক করা যায় না। তাড়াতাড়ি সব জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হয়ে নাও। আমার দুই বন্ধু এসছে লাইভে আমার, সব তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কখন থেকে বকবক করছি, তাড়াতাড়ি জয়েন্ট হও বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সব। আমি তোমাদেরকে যা কথা দিচ্ছি তাই এসছি, 7:30টাতে এসে জয়েন্ট হয়েছি লাইভে। তোমরা কেউ এখনো আসোনি। আমার 7 বন্ধু এসছে, কেউ আসেনি বললে ভুল হবে। তো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে নাও। আর একটা কথা, তোমরা বাবার মাথায় কে কে জল ঢালো আমাকে কমেন্ট করো। কালকে বাবার বার, আমি তো উপোস করি, জলও ঢালি বাবার মাথায়, কালকে ঢালবো, বাবার উপোস করব। তোমরা কে কে করো, কিভাবে কেমন করে করো জানাবে। মানে কিভাবে করো বলতে চাইলাম যে একবারে নির্জলা উপোস করো না ফল জল করো না কি করো, সেই জন্য জিজ্ঞাসা করলাম তোমরা কে কেমন ভাবে বাবার মাথায় জল ঢালো। কালকে বাবার মাথায় জল ঢালবো, তোমাদেরকে দেখাবো। কালকে সকাল 10:30 11টায় জল ঢালবো বাবার মাথায়, তোমাদেরকে লাইভে দেখাবো, তোমরা দেখো, সবাই জয়েন্ট হয়েও। কালকে একটা ভালো দিন, বাবার মাথায় জল ঢালা, আশা করি সবাই ঢালবে, তোমরাও ঢালবে। তো আমি কালকে লাইভ করবো, লাইভে থেকো, বাবার মাথায় জল ঢালবো, তোমাদেরকে দেখাবো। তারপর শেষ সোমবারটা, যেটা শেষ সোমবার হবে, সেটা আমরা তোমাদেরকে বলেছি জটাধারী বাবার আশ্রম, ওইখানে গিয়ে বাবার মাথায় জল ঢালবো শেষ সোমবারে। এখন বাড়িতেই আমরা ঢালি, বাড়িতে আমার শিব আছে, শিবলিঙ্গ আছে, সেইখানে জল ঢালি। আর শেষের দিন আমরা যাব বাবা ইয়েতে, জটাধারী বাবা তলায়, ওইখানে গিয়ে বাবার মাথায় জল ঢালবো। সব লাইক করো বন্ধুরা, একটা করে লাইক করো। তোমাদের কাছে এসে অনেকক্ষণ বকবক করছি, তোমরা কেউ তখন জয়েন্ট হওনি। এখন আমার অনেক বন্ধুরাই জয়েন্টে আছে, লাইভে আছে, আমার লাইভ দেখছে।
সকালে লাইভ করবো বলেছিলাম, করতে পারিনি কাজের চাপে, ওই জন্য রাত্রেবেলায় আসলাম। রাত্রেবেলার লাইভটা আমি প্রত্যেক দিনই করবো, সন্ধ্যেবেলায় যেটা করি 7:30 থেকে 8টার মধ্যে লাইভটা প্রত্যেক দিনই তোমাদের কাছে আসবো। কেউ কমেন্ট ফমেন্ট করো, আমাকে লাইক করো। দেখো আমার শরীর ভালো থাকলে আমি তোমাদের কাছে প্রত্যেক দিনই লাইভে আসি, তোমাদের সঙ্গে কথা বলি, যেমন কথা বলার আমি বলি, তোমাদের সঙ্গে গল্প করি, তারপরে আমি তোমাদের যাই। কিন্তু কদিন অসুস্থ হয়েছিলাম বলে তোমাদের লাইভে আসতে পারিনি, সেই জন্য তোমরা এখন অনেকেই জয়েন্ট হচ্ছ না, আমাকে অনেকেই সাপোর্ট করছো না। যা কালকে এসছিলাম লাইভে, করছো না বললে আমার ভুল বলা হবে। 70 জনা কালকে আমার লাইভ দেখেছে, তা 70 জনের মধ্যে আমাকে দুজনের লাইক করেছে। তা তোমরা একটু লাইক করো, লাইক করতে তোমাদের খুব অসুবিধা হয় নাকি? লাইক করো, কমেন্ট করো, শেয়ারও করো, সাপোর্ট করো, না হলে তো হবে না, সাপোর্ট তো করতে হবে। তোমরা না সাপোর্ট করলে, তোমাদের সাহায্য না পেলে আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। তোমরাই হচ্ছে সব। আমি ব্লগ ভিডিও ছাড়ি, তোমরা আমার ব্লগ ভিডিওটা দেখো, সাপোর্ট করো আমাকে, আমার পাশে থেকো, আমাকে একটা করে লাইক করো। আমার এখন দুই বন্ধু আছে, আর সবাই চলে গিয়েছে এখন। কালকে আমি সকাল 10টা থেকে 11টার মধ্যে লাইভ করব, শিবের মাথায় জল ঢালবো, তোমরা সব দেখো। লাইভে জয়েন্ট হয়েও আমি আগে থেকে বলে দিলাম, সকাল 10টা থেকে 11টার মধ্যে ঠাকুরের মাথায় জল, বাবার মাথায় জল ঢালবো। তোমরা সব লাইভে জয়েন্ট হয়েও আমার লাইভটা দেখো।
আমি তোমাদের লাইভে একটু দেরি হলো আসতে বলে ভাত বসিয়ে দিয়েছি, ভাত দেখতে যাব। তো লাইভ তো চলো তোমাদেরকে একটু রান্নাটা দেখাবো, রান্না ভাতটা বসিয়েছি দেখাবো, তারপরে লাইভটা করে নিয়ে আমি আবার রান্না করব। আমি দেখলাম আগে বন্ধুদের কাছে যাই, একটু গল্প টল্প করি, তারপরে রান্না করব। ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি আমি তোমাদের সঙ্গে গল্প করতে। এখন লাইভে আসা হয় না বলে তোমাদের সঙ্গে আর বেশি কথা বলা হয় না, ঠাকুর নিয়ে বলা হয় না। আমার যে মনসা মা আছে, যে জাগ্রত মা, জাগ্রত মায়ের কথা তোমায় বলবো। সব কমেন্টেরও ছিঁড় ছাটা নেই, ছাতার মাথা ছাতার মাথা কি যে বলে ঘোড়ার মাথা, সব কমেন্ট করতে পারলে হয়ে গেল উল্টো পাল্টা। চলো চলো বন্ধুরা, তোমাদেরকে একটু রান্না দেখিয়ে দিই। ব্যাঙের মাথা মাথা, চলো একটু অন্ধকার লাগবে তোমাদের। এই দেখো বন্ধুরা, আমার এখন রান্না হচ্ছে। এই দেখো এখন ভাত হচ্ছে। ভাত চাপিয়ে দিয়ে তোমাদের সঙ্গে আমি লাইভ করতে গিয়েছিলাম। দেখো এখন ভাত হচ্ছে। চলো বেশিক্ষণ কথা হলো না, কে আবার।
মিউট করো, মিউট করো।
জামা ঝুলানো আছে, দড়ি ঝুলানো আছে। দেখলে বন্ধুরা, আমি ভাত চাপিয়ে দিয়ে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে, যে তোমাদের সঙ্গে লাইভে আসি না বলে দেরি হয়ে যাচ্ছে, তাও ভাত চাপিয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। তো দেখলাম যে না, তোমাদেরকে বলেছি লাইভে আসবো, সেই জন্য চলে আসলাম। তোমরা দেখলে আমি ভাত বসিয়েছি, এবার রান্না করব, আর বেশিক্ষণ আমি থাকবো না। যাই হোক, আমার যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর প্রত্যেক দিন আমি লাইভে আসবো, লাইভে তোমরা জয়েন্ট হয়েও। সন্ধ্যে 7টা থেকে 7:30টার মধ্যে আসবো। আর কালকে একবার সকাল 10টা থেকে 11টার মধ্যে আমি শিবের মাথায় জল ঢালবো, সেটা তোমাদেরকে দেখাবো লাইভে। তোমরা জয়েন্ট হয়ে আমার লাইভটা দেখো। বেশ, আমি এখনকার মতন এখানে রেখে দিচ্ছি। নমস্কার, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আগামীকাল।